প্রিয় বন্ধুরা, তোমরা যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছো, আইটিআই করছো কিংবা পলিটেকনিক করছো কিংবা ডিপ্লোমা করছো কিংবা উচ্চ মাধ্যমিকের পর কলেজে ভর্তি হয়েছো কিংবা ইউজি পিজি কিংবা স্কুলের 1 থেকে 12-এর আমার ভাই বোন রয়েছো, প্রত্যেকের জন্য রয়েছে HDFC Bank Parivartan স্কলারশিপ। কারা এলিজিবল, কিভাবে আবেদন করবে, কি কি ডকুমেন্টেশন লাগবে এবং কত টাকা পাবে এই স্কলারশিপ থেকে, সম্পূর্ণটা বিস্তারিত A to Z তথ্য HDFC Bank Parivartan স্কলারশিপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। কাজেই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। তোমরা যদি স্কুল কলেজের আমার ভাই বোন হয়ে থাকো, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই বলে রাখি যে HDFC Bank Parivartan স্কলারশিপ প্রোগ্রাম কিন্তু এবছর এর ছাত্রছাত্রীদের জন্য যারা 2025-26-এর আমার ভাই বোন রয়েছে, তো এক্ষেত্রে who can apply, কারা অ্যাপ্লাই করতে পারবে? ধরো তুমি স্কুলে পড়ছো, তুমি কলেজে পড়ছো, প্রত্যেকটি ছাত্রছাত্রী কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে আমি স্পেসিফিকলি যদি বলি, ক্লাস 1 থেকে 12 পর্যন্ত যারা পড়ছো তারা অ্যাপ্লাই করতে পারবে। যারা ডিপ্লোমা করছো, এই মুহূর্তে ডিপ্লোমা করছো 2 বছরের কিংবা 3 বছরের, তারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। ধরো আইটিআই করছো, তুমি যে কোনো বিভাগে আইটিআই করো না কেন তুমি অ্যাপ্লাই করতে পারবে। পলিটেকনিকের আমার ভাই বোন রয়েছে, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কেউ ধরো ইউজি আন্ডার গ্র্যাজুয়েশন কোর্স করছো 12-এর পর বা করবে, কলেজে উঠবে, তারা করতে পারবে। পিজি যারা পোস্ট গ্র্যাজুয়েশনের কোর্স করছো তারা অ্যাপ্লাই করতে পারবে। যারা কলেজ স্টুডেন্ট রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে। প্রত্যেকটি আমার ভাই বোন কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। এক্ষেত্রে তোমাদের প্রত্যেকে বলে রাখি যে কিভাবে অ্যাপ্লাই করবে, কি কি ডকুমেন্টেশন লাগবে, এছাড়া এলিজিবল ক্রাইটেরিয়া কি রয়েছে। প্রথমেই বলে রাখি, তুমি এসসি হও কিংবা এসটি হও কিংবা ওবিসি হও, প্রত্যেকে এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের অনেকের মনে একটা ডাউট থাকে যে আমি স্বামী বিবেকানন্দ কিংবা নবান্ন একটি সরকারি স্কলারশিপে অলরেডি আবেদন করেছি, তাহলে কি এই স্কলারশিপে আবেদন করতে পারবো? তো তোমাদের এর সোজাসুজিভাবে জানিয়ে রাখি, হ্যাঁ অবশ্যই পারবে, কারণ এটা একটা বেসরকারি স্কলারশিপ। তুমি চাইলে একাধিক বেসরকারি স্কলারশিপতে করার জন্য আবেদন করতে পারো, কোনো রকম সমস্যা নেই। সরকারি একটি স্কলারশিপ এবং বেসরকারি তোমার ইচ্ছে অনুযায়ী তোমার যতগুলো ইচ্ছে ততগুলোতে আবেদন করতে পারবো। তুমি এই স্কলারশিপেও আবেদন করতে পারো, কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে কি এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে আবেদন করব, সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখতেই পাচ্ছ, সরাসরি এখানে লেখা রয়েছে HDFC Bank Parivartan ECSS Programme 2025 to 2026। এখানে পরিষ্কারভাবে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এখানে লেখা রয়েছে class 12, diploma, ITI, polytechnic, UG, PG student এবং স্কলারশিপের অ্যাওয়ার্ড আপ টু কি হচ্ছে ইন্ডিয়ান মানিতে 75,000 টাকা পর্যন্ত তোমরা এই স্কলারশিপ থেকে পেয়ে যেতে পারবে, পরিষ্কারভাবে কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে তোমরা যদি এখানে দেখো এখানে মানে নিচে যদি যাও তাহলে এখানে পরিষ্কারভাবে সমস্ত ডিটেলস এ ব্যাপারে দেওয়া আছে। দেখো, তো প্রথমেই বলে রাখি আমার স্কুলের ভাই বোনদের জন্য, যারা স্কুলে পঠরত, তোমাদের স্কলারশিপের এলিজিবিলিটি কি আছে। তো এখানে তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো বা ডিপ্লোমা পড়ছো বা আইটিআই পড়ছো প্রাইভেট কিংবা সরকারি কলেজ থেকে, তাদের কিন্তু মিনিমাম এখানে কিন্তু মিনিমাম তোমাদের মনে রাখতে হবে 55% মার্কস পেতে হবে। বিগত বছরে ধরো এখন তুমি কলেজে সবেমাত্র উঠেছো, তাহলে 12-এ 55% নাম্বার কিন্তু তোমার লাগবে। এক্ষেত্রে অ্যানুয়াল ইনকাম 2.5 লক্ষ টাকার কম তোমাদের হতে হবে, তাহলে তোমরা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এবং এখন বর্তমানে তোমাকে কোনো না কোনো কোর্সে পঠরত হতে হবে, অর্থাৎ তুমি পড়াশোনা করছো এখন এবং আগের বছর তুমি 55% নাম্বার পেয়েছো এবং টোটাল অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম 2.5 লক্ষ টাকার কম হলেই তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে, ঠিক আছে। পরিষ্কারভাবে তোমাদের বিষয়টা ক্লিয়ার করলাম। তো এখন এখানে আমি বলে রাখি, তোমরা যারা ধরো এই মুহূর্তে, এবার তোমরা যারা পোস্ট গ্র্যাজুয়েশনের আমার ভাই বোন রয়েছে, অর্থাৎ তোমরা যারা কলেজে উঠেছো অর্থাৎ তোমরা যারা কলেজ কমপ্লিট করে ইউনিভার্সিটিতে গেছো, তোমরা যারা এমকম কিংবা এমএ, তারা এমকম তোমরা যারা এমকম কিংবা এমএ কিংবা এমবিএ করছো তাদের জন্য, তাদের ক্ষেত্রেও সেম 55% মার্কস লাগবে এবং 2.5 লক্ষ টাকার কম কিন্তু ফ্যামিলি ইনকাম হতে হবে, ঠিক আছে। তাহলেই তোমরা আবেদন করতে পারবে। একই রকমভাবে যে সকল আমার ভাই বোনরা হয়তো 12 কমপ্লিট করেছো, এখন কলেজে উঠছো, ঠিক আছে, কলেজে নতুন উঠেছো, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছো, ও BSc, BSc, BCom, BSc, BA, BCA etcetera বা বিবিএ, যে কলেজেই ভর্তি হয়ে থাকো না কেন, 12-এর পর যারা এই মুহূর্তে ইউজি কোর্স করছো, ঠিক আছে, ইউজি কোর্স করছো, তাদেরও কিন্তু 55% যদি মার্কস থাকে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং 2.5 লক্ষ টাকার কম যদি ফ্যামিলি ইনকাম থাকে তাহলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং ফ্যামিলিতে যদি স্পেশাল কোনো ক্রাইসিস থাকে সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা বেনিফিট তোমরা এখান থেকে পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল বিষয়। এবং এখানে কে কত টাকা, মানে যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তারা 30,000 টাকা সর্বাধিক পেতে পারে এবং প্রফেশনাল কোর্স যারা করছো তারা 50,000 টাকা এখান থেকে সর্বাধিক পেয়ে যেতে পারো। এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস তোমরা বলতে পারো। তো এক একটা কোর্সের জন্য তুমি কোন কোর্স, এক্ষেত্রে তুমি কোন কোর্স করছো সেই কোর্সে কত টাকা লাগবে তার উপরেই কিন্তু সমস্তটা ডিপেন্ড করছে। এবং সর্বাধিক যেটা বললাম একজন স্টুডেন্ট এই মানে স্কলারশিপ পোর্টাল থেকে 75,000 টাকা পর্যন্ত পেতে পারে, সেটা তোমার কোর্সের উপর নির্ভর করছে, ঠিক আছে। এখানে তুমি দেখতেও পারো যে 2021 থেকে এই মানে HDFC bank এই স্কলারশিপ দেওয়া শুরু করেছে। 2021-এ, 2022-এ দিয়েছে, 23-এ দিয়েছে, 24-এ দিয়েছে এবং 25-এও এবছর দিচ্ছে। ভালো সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু পায়, সেক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবার কথা হচ্ছে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো এই অ্যাপ্লাই নাও অপশানে চলে যাবে, সরাসরি অ্যাপ্লাই নাওয়ে গিয়ে তুমি ধরো এখানে স্কুল স্টুডেন্ট হলে এখানে, ডিপ্লোমা হলে এখানে, তোমরা ধরো পোস্ট গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট হলে এখানে অ্যাপ্লাই নাও এবং কলেজ স্টুডেন্ট হলে জাস্ট এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবে। নাওয়ে ক্লিক করে তোমার এখান থেকে কি হচ্ছে সাইন আপ উইথ গুগলে ক্লিক করে তোমার যে কোনো জিমেল অ্যাড্রেসকে সিলেক্ট করবে। জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে কি হচ্ছে ফর্ম ফিল আপ সরাসরি করে দেবে এবং করে তোমার স্কলারশিপে যদি তুমি 55% পেয়ে থাকো তো অবশ্যই তোমরা কিন্তু আবেদন করবে। একটা ভালো স্কলারশিপ, ভালো প্রাইভেট স্কলারশিপ। আর HDFC bank সম্বন্ধে তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেক বছর প্রচুর স্টুডেন্ট ছাত্রছাত্রীদের কিন্তু এই স্কলারশিপ দেওয়া হয় এবং প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী এই স্কলারশিপ থেকে তার পড়াশোনার অগ্রগতির জন্য একাধিক সুবিধা পেয়ে থাকে। তো কাজেই তোমাদেরকেও শেয়ার করলাম এবং তোমরা এখনই আবেদন করো। লিঙ্ক আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া রইল। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।